আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে পার্ট টু নিয়ে আসলাম। আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হবে, যারা নতুন একদম নিউ আছেন তাদের জন্য স্পেশাল, আর যারা পার্ট ওয়ান দেখেন নাই তারা দেখে নেবেন। যেন আপনাদের ওয়ান বাই ওয়ানের উপর হয়তো আর একটা পার্ট নিয়ে আসবো পার্ট থ্রি পর্যন্ত। তাহলে আর ওয়ান বাই ওয়ান রিলেটেড যত Stitch আছে, যত হাফ সেগার হোক, হাফ কাটিগেন হোক বা ওয়ান বাই ওয়ান হোক, সকল কিছু আপনারা ইজিলি করে নিতে পারবেন। আর এর আগে আমরা দেখিয়েছি কীভাবে one by one fashion multi minus করবেন, সেটা কিন্তু আমরা পার্ট ওয়ানে দেখিয়েছি। এই প্যাটার্নটার উপরে আমরা পার্ট টুর প্যাটার্নটা ইয়া করব। আর এখানে হচ্ছে যেন আমরা এখন পার্ট ওয়ানে কিন্তু আমরা এই ডাউনগুলো কীভাবে দিতে হয় সেটা দেখাই নাই, এখন আমরা দেখিয়ে দেবো। একটা মডিউল করলে সেই একটা মডিউল দিয়ে আপনার এখানে যত কাটাই হোক না কেন, ফ্যাশন ডাউন যদি দশ কাটা, বিশ কাটা, পঞ্চাশ কাটা, চার কাটা থেকে শুরু করে ছয় কাটা, আট কাটা, যত আনলিমিটেড কাটা আপনারা ব্যবহার করতে পারবেন। কিভাবে ব্যবহার করবেন সেটাও আজকের এই ভিডিওতে দেখায় দেখিয়ে দিব, তাহলে ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হবে। যারা আমাদের পেজে নতুন আছেন অবশ্যই পেজে ফলো দিয়ে থাকবেন, আর ভিডিওতে অবশ্যই লাইক করে একটা গঠনমূলক কমেন্ট করে ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে ছড়িয়ে দিবেন। যদি আপনারা এই ভিডিওগুলো শেয়ার করেন, লাইক কমেন্ট করেন, তাহলে কিন্তু আসলে আপনাদের কাছ থেকে অনুপ্রেরণা পাই, তাহলে কিন্তু দ্বিতীয় ভিডিও নিয়ে আসি। কারণ প্রথম পার্টটা আপলোড করার সময় বলছিলাম যে যদি আপনারা ভালো একটা রেসপন্স করেন, দ্বিতীয় পার্ট এবং তৃতীয় পার্ট এভাবে পর্যায়ক্রমে নিয়ে আসবো। আপনারা ভালো রেসপন্স করেছেন, তাই আমরা আজকে দ্বিতীয় পার্ট নিয়ে আসছি এবং সকল কিছুই আপনাদেরকে দেখিয়ে দিব এবং এই প্যাটার্নগুলো আপনাদেরকে দিয়ে দিব। যাই হোক, এখন আমরা এই যে প্যাটার্নটা এর আগের ভিডিওতে এইগুলো আলোচনা করেছি, সেই পার্ট ওয়ানটা দেখে নেবেন, ভিডিও ডিসক্রিপশন চেক করে, অথবা নিচের ভিডিওটাই হচ্ছে পার্ট ওয়ান, সেটা দেখে নেবেন। এখন আমরা এখানে মডিউল ব্যবহার করব, প্যাকেজ ব্যবহার করব। ওয়ান বাই ওয়ানের ক্ষেত্রে আমরা সেই প্যাকেজগুলো ও মডিউলগুলো কেন ব্যবহার করি, আমরা যদি এখানে কোড দিয়ে আমরা যদি কোড দিয়ে যদি ব্যবহার করি তাহলে কিন্তু ইজিলি হয়ে যাবে। তারপরেও আমরা কেন প্যাকেজ ব্যবহার করি, প্যাকেজ ব্যবহার করার কারণ হচ্ছে যে এখানে যদি এভাবে কোড দিয়ে ব্যবহার করেন তাহলে কিন্তু আমরা ভেঙে ভেঙে বা এক নিডেল করে র্যাকিং করে বা কাস্টমাইজ করে আমরা ব্যবহার করতে পারবো না। দেখা গেছে অনেক সময় দুই নিডেল র্যাকিং করতে গেলে কেটে যাওয়ার সম্ভাবনা আছে, সেই জন্যই কিন্তু আমরা প্যাকেজ তৈরি করি। প্যাকেজটা হচ্ছে আমাদের নিজের মতন করে কাস্টমাইজ করে ব্যবহার করা। তো চলুন আমরা এখানে প্যাকেজ ব্যবহার করব। আমরা প্যাকেজটা ব্যবহার করার জন্য মডিউল প্যাকেজগুলো আমরা আপলোড করা আছে ইতিমধ্যে টেলিগ্রাম চ্যানেলে, সেখান থেকে নিয়ে নেবেন। আর যদি আপনাদের এছাড়াও প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই আমি পরবর্তীতে যখন পার্ট থ্রিতে আপলোড করার সময় আমার ওয়ান বাই ওয়ানের যত প্যাকেজ আছে, এই দেখেন আমি দেখাচ্ছি, যেমন আমরা এক দুই তিন চার পাঁচটা, চার থেকে পাঁচটা প্যাকেজ আছে। সেখানে আপনারা মাল্টি প্লাস এবং মাল্টি মাইনাস তো দেখিয়ে এলাম যে কীভাবে one by one needle plus করবেন, সেগুলো আছে, সেগুলো আমরা পরবর্তী ভিডিওতে পার্ট থ্রিতে দেখিয়ে দিব। থ্রিতে একদম ওয়ান বাই ওয়ান শেষ করে খালাস করে দিব, আর দ্বিতীয়তে ওয়ান বাই ওয়ানের উপর আর কোনো ধরনের সমস্যা থাকবে না। তাহলে আমরা এই প্যাকেজটা শুধু আইনে এখানে বসিয়ে দিব। ধরেন আমরা প্যাকেজটা বসিয়ে দিয়েছি এবং সেই প্যাকেজটা আমরা এখানে জাস্ট ছোটো করে আমরা জাস্ট ছোটো করে একটা নিট বসাইলাম। যেন এখানে আপনাদেরকে দেখাচ্ছি, যেন দেখুন যেন এখানে কত নিডেল আমি দিচ্ছি, কত নিডেল দেখেন, এখানে নিডেল দিছি মাত্র ছয় নিডেল। এখানে কিন্তু ছয় কাটা না, এখানে কাটা হচ্ছে চারটা, কারণ দুইটা নিডেল সবসময় বাদ দিতে হবে, কারণ এই দুইটা নিডেলের উপরে কিন্তু আমাদের এই নিডেলগুলো র্যাকিং করতে গেলে দুইটা নিডেলের স্পেস লাগে, সেজন্য আমরা দুইটা নিডেল বাদ দিয়া আপনার যত কাটা থাকবো অত কাটার সাথে দুইটা নিডেল প্লাস করে দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। তাহলে আমরা এই সিস্টেমটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়েও দিছি উপরে, এই দেখেন প্যাকেজ যদি আপনার কীভাবে বসাবেন, প্রথম এই সাইড নিডেল পর্যন্ত কাজ করবে, সর্বনিম্ন সাইড নিডেল। তারপরে যদি কাজ করান কাটা আপনার সাইড নিডেলের পরে আপনারা এখানে ব্যবহার করেন, এই যে যদি এইভাবে পাঁচ নিডেল ব্যবহার করেন, এটা হচ্ছে দুইটা প্যাকেজ, আমি আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে কিন্তু দুইটা প্যাকেজ। এটা সাইড নিডেল ব্যবহার করছেন, এরপরে ব্যবহার করবেন ছয় নিডেল, এরপর ব্যবহার করবেন আট নিডেল, এর ব্যবহার করার পরে মানে দশ নিডেল, মানে জোড় সংখ্যা, দুই জোড় সংখ্যা করে ব্যবহার করতে পারবেন। এখানে একটা বিষয় আপনার লক্ষ্য করবেন, এটা হচ্ছে যে অনেক ক্ষেত্রে দেখা গেছে যে ওয়ান বাই ওয়ান সামনে তিন নিডেল ডাউনের পর তিন নিডেল স্টার থাকে, ব্যাকেও তিন নিডেল স্টার থাকে, তাহলে আপনারা ব্যবহার করবেন কোন প্যাকেজটা? এবং যদি সামনে তিন নিডেল থাকে ব্যাকে দুই নিডেল থাকে, তাহলে কোন নিডেলটা কোন প্যাকেজটা ব্যবহার করবেন সম্পূর্ণটাই কিন্তু আমরা দেখিয়ে দিয়েছি। এই যে আমরা এই প্যাকেজের মাধ্যমে দেখিয়ে দিয়েছি, এই প্যাকেজগুলো ব্যবহার করবেন। আর একটা হচ্ছে যে এই যে দুই নিডেল করে যদি একবারে র্যাকিং দিতে চান, সেই দুই নিডেল করেও আপনারা ব্যবহার করতে পারবেন। সবচেয়ে বেস্ট হচ্ছে যেন আপনারা এই যে এক নিডেল করে একশো বিশ আর হচ্ছে একশো একুশ যে প্যাকেজটা সেটা ব্যবহার করবেন, এইটাই সবচেয়ে বেস্ট। তাহলে এখন আপনারা এখানে একটা জিনিস লক্ষ্য রাখবেন, আমি কিন্তু বলছি জোর নিডেল, সর্বনিম্ন সাইড নিডেল, তার মানে ফ্রন্ট নিট থেকে ব্যাক নিট পর্যন্ত ব্যবহার করতে হবে। তাইলে আমরা এক্সাম্পলভাবে ধরে নিই যে আমাদের চার্টে বা প্ল্যানে এখানে কত নিডেল আছে, যেন আপনার কত কাটা আপনারা প্যাকে ডাউনটা দিতে হবে। তাইলে আপনারা যদি ধরেন যে ছয় কাটা থাকে তাহলে আপনার আট নিডেল দিতে হবে, আট নিডেল। যদি আপনাদের ছয় আট কাটা থাকে তাহলে আপনাদের দশ নিডেল দিতে হবে। তাহলে আমাদের যদি ছয় নিডেল থাকে তাহলে আমি এক্সাম্পল আমি আট কাটা দিই, আট কাটা হচ্ছে ফ্রন্ট থেকে শুরু করে ব্যাক পর্যন্ত আমরা একশো বিশ দিব, একশো বিশ এই যে ফ্রন্ট থেকে শুরু করলাম, শুরু করলে এই যে ব্যাক পর্যন্ত দিয়ে দিলাম। ব্যাক পর্যন্ত দেওয়ার পর আমরা এটাকে কি করব, যদি একই কসেস থাকে, ধরেন একই কসেস একই কসেস যতক্ষণ পর্যন্ত আছে এটা যদি আমরা একটু একটু করে বসাই, আর এই বিষয়টা কিন্তু এই যে প্যাকে আপনাদেরকে একটা সহজভাবে বলি, যদি আপনারা এইখানে আট কাটা ব্যবহার করতে চান তাহলে এই যে আট নিডেল পর্যন্ত যেন কোডগুলো আসে, সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, এই যে ক্রাফট বিলে যাবেন, সরাসরি আপনারা ক্রাফট বিলে যাবেন, ক্রাফট বিলে গিয়ে আপনাদের যে এই দেখেন এইখানে যেন ক্রাফট বিলে যেন ডাউনটা দিচ্ছেন, ধরেন আমরা চার কাটা ডাউন দিছি, চার কাটা দিয়ে ছয় নিডেল হয়েছে, তাহলে আমরা এখানে দিব কি ছয় কাটা, ছয় কাটা যদি দেয় ছয় সাত আট নিডেল হবে, তাইলে আমাদের আর কোনো কষ্ট করতে হবে। এবার ছয় কাটা দিব দিয়ে, আর এইখানে যেন একটা হাইট নিডেল, এটা আমাদের প্রয়োজন নাই, কারণ আমরা এটা যেহেতু প্যাকেজে ভিতরে নিব এটা প্রয়োজন নাই। তাহলে আমাদের যদি আট নিডেল দিই তাহলে কিন্তু আমরা ইজিলিভাবে এটা হয়ে যাবে। কীরকম, তখন এখানে আট নিডেল করেই বসবে। আমি আপনাদেরকে একটু আর একটু ক্লিয়ার করে দেখাচ্ছি। ধরেন আমি এখানে ছয় কাটা দিছি, তাহলে আট নিডেল হয়েছে। এই দেখেন, এই দেখেন কি সুন্দর হয়ে বসে গেছে, দেখেন এই দেখেন আট নিডেল। তাহলে আপনারা পুরাটা এবার সিলেক্ট করবেন। ধরেন আপনারা এবার পুরাটা যখন সিলেক্ট করবেন, সিলেক্ট করে আপনারা এখানে ক্রিউতে কিবোর্ডে চাপ দিবেন, চাপ দেওয়ার পর এইখান থেকে শুধু খালি কোডগুলো চেঞ্জ করে দিবেন। কীভাবে? ধরেন আমরা একশো বিশ দিলাম, আমরা যেহেতু প্যাকেজটা একশো বিশের, তাহলে আমরা এভাবে একশো বিশ করে দিয়ে দিলাম। বিশ করে দিয়ে দেওয়ার পর দেখেন অটোমেটিকলি হয়ে গেছে। এই হচ্ছে আপনাদের সহজ উপায়। আরেকটা উপায় আমি আপনাদেরকে দেখাই, আমি ব্যাক প্যাটার্নে যাচ্ছি। হ্যাঁ, এখন আপনারা যদি এইভাবে না করেন, ওইভাবে করলে কিন্তু আপনাদের টাইমটা সেভ হবে। আর যদি এভাবে না করতে চান তাহলে আপনারা এভাবে একটা বসাবেন, বসানোর পর এটাকে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর কিবোর্ডে এন এ ক্লিক করবেন। কারণ আমি কিন্তু শর্টকাটে কাজ করি, আপনারা আমার শর্টকাটগুলোও ব্যবহার করতে পারেন। আমি যেভাবে শর্টকাটগুলো এটা সহজেই এটি ব্যবহার করতে পারেন। যখন আপনারা এন এ ক্লিক করবেন, এন এ ক্লিক করার পর এটা কিন্তু অটোমেটিকলি এভাবে আপনারা ক্লিক করতে থাকবেন। এই দেখেন এইখানে কিন্তু একটা ডাউন কসেস বেশি আছে, তাইলে আমরা নিচে চলে যাব। নিচে চলে গিয়ে আবার কিবোর্ডের এল এ ক্লিক করবো, এল এ ক্লিক করে আবার এটাকে কপি করে উপরে বসিয়ে দিলাম, বাস হয়ে গেল। এখন আপনাদের বুদ্ধি হচ্ছে যে দ্বিতীয়ত এইটাও কিন্তু এভাবে সহজভাবে করতে পারবেন। তাহলে অনেক ক্ষেত্রে আমরা কিন্তু এই ডাউনগুলো ডাউনগুলো আমরা যদি শ্যাগার হয় তাহলে কিন্তু একই লাইনে ব্যবহার করি, আর যদি শ্যাগার না হয় তাহলে আমরা হাফ কসেস আপ ডাউন করে দিই, কারণ ডিরেকশনের জন্য। যদি শ্যাগার হয়ে থাকে, যদি ওয়ান বাই ওয়ান অন হয়ে থাকে তাহলে আপনারা হাফ কসেস আপ ডাউন করতে পারেন, শ্যাগার হয়ে থাকলেও এ করতে পারেন। সেমভাবে এই রাইট সাইডে একশো বিশ ব্যবহার করতে পারেন। আর একটা বিষয় হচ্ছে যেন আপনারা এটাকে সিলেক্ট করবেন, এটাকে সিলেক্ট করে আপনারা এক্সের মতন ক্লিক করবেন। এক্সে ক্লিক করে এটাকে আপনারা এক্সে ক্লিক করে আপনি এটাকে ঘুরিয়ে দিতে পারবেন। এক্সে ক্লিক করে তারপর আপনারা এটাকে লেফট থেকে আপনারা এবার রাইট রাইট সাইডে আপনারা কিন্তু এভাবে নিয়ে যেতে পারবেন। রাইট সাইডে নিয়েও কিন্তু আপনারা এটা বসায় দিতে পারবেন। এইটা হচ্ছে একটা উপায়। আর একটা উপায় হচ্ছে যে আপনারা যদি ওফ আমি আবার ইয়াতে ক্লিক করছি তো, হ্যাঁ, তা আরেকটা উপায় হচ্ছে আপনারা এটাকে আবার এইখানেও এই আট কাটা একশো একুশ বসায় দিতে পারেন, যেন আপনারা ম্যানুয়ালি যদি করতে চান একশো একুশ, হ্যাঁ আমি একশো একুশ বসিয়ে দিলাম। একশো একুশ বসিয়ে দেওয়ার পর আবার এই দেখেন আট কাটা হয়েছে। তারপর আমরা এটাকে যেহেতু আট কাটা মানে আপনার ছয় কাটা, আট নিডেল দিলে ছয় কাটা, আর আর আপনার দশ নিডেল দিলে আট কাটা, এটা মনে রাখতে হবে, কারণ দুই নিডেল সবসময় প্লাস দিবেন। তারপর আপনারা এটারও সেমভাবে দিয়ে দিবেন। সরি, আমি এটাকে আবার কপি করলাম, কপি করে আমরা কিবোর্ডের এনে ক্লিক করলাম, এনে ক্লিক করে উপরের ঘর একটা সিলেক্ট করে দিলাম। তারপর আমরা মাউসে লেফট বাটনে ক্লিক করতে থাকলাম। ক্লিক করতে করতে দেখেন যেন একদম উপর পর্যন্ত যখন চলে যাবে, তারপর আমরা কিবোর্ডে এল এ ক্লিক করলাম, এখানে কসেস একটা বেশি আছে সেজন্য আমরা এটাকে ম্যানুয়ালি দিয়ে দিলাম, বাস হয়ে গেল আমাদের কিন্তু এটা হয়ে গেল। এখন আমরা একটু প্রসেস দিই, আপনাদেরকে প্রসেস দিয়ে দেখাই। যেন দেখুন এটা আপনারা ওয়ান সিস্টেম বা টু সিস্টেম যে কোনো মেশিনে এটা ব্যবহার করতে পারবেন। এটা যদি আপনার শ্যাগার মালও হয় তারপরেও আপনারা এটা ব্যবহার করতে পারবেন। যদি আপনার ফুল শ্যাগার হয় কাটিং যে কোনো যে কোনো মান, মানে কথা হচ্ছে যেন ওয়ান বাই ওয়ান থাকলেই হবে। এই দেখেন আমাদের এটা হয়ে গেছে। এখন আমরা একটু এই সিটি যদি আপনাদেরকে দেখাইতে যাই, দেখেন এই সিটিটা, এই দেখেন আমরা যেভাবে প্যাকেজটা ব্যবহার করেছি সেভাবে প্যাকেজটা হয়ে গেছে। যদি আপনারা কাটা বাড়াইতে চান, যারা আপনার প্যাটার্নে যদি কাটা বাড়তি থাকে তাহলে হয় কি না, আপনারা অনেকের মনে কিন্তু এরকম সংকোচ থাকতে পারে যে আসলে আপনি যে মাল্টি প্যাকেজ বললেন, আসলে মাল্টি প্যাকেজটা কি কাজ করে কি না। এই দেখেন আমি কিন্তু একই কোড এই যে আরও দুইটা ঘর বাড়ায় দিলাম, আর এইটাতে আমি সাইডটা ঘর বাড়াই দিই।
ওয়ান টু থ্রি ফোর, এই যে আমি চারটা ঘর বাড়াই, এইটাতে ধরেন আমি ছয়টা ঘর বাড়াই দিলাম, এই যে ব্যাক থেকে আমি ছয়টা ঘর বাড়াই দিলাম। হ্যাঁ, বুঝতেই তো পারছেন। এইটাকে আমি আনলিমিটেড বাড়াই দিব, যত দরকার আপনি, এই যে আনলিমিটেড বাড়াই দিলাম। দেখেন একই প্যাকেজে এই বরাবর কাজ করে কিনা, আমি সেটাই আপনাদেরকে আমি একটু প্রসেস দিয়ে দিলাম। আমরা একটু প্রসেস দিলাম, একটু সময় নিচ্ছে কারণ আমি ল্যাপটপ দিয়ে ভিডিওটা করতেছি, হয়তো বা একটু আপনাদের বুঝতে একটু সময় নিতে পারে। এই দেখেন এখন আমরা একটু এইচডি করে দেখাই যেন আপনাদেরকে যেন আসলে কাজ করছে কিনা। এই দেখেন, দেখেন কোনো ধরনের কোনো প্রবলেম আছে কিনা, দেখেন কোনো ধরনের কোনো প্রবলেম আছে কিনা, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। এইটাকে আমি বলছি যে মাল্টি প্যাকেজ। আপনাদের ওয়ান বাই ওয়ান বা হাফ শেগার হাফ কাটিগেন যাই বলেন না কেন, যদি আপনাদের টাকি Stitch থাকে, টাকি স্টিচের বরাবর আপনারা এই যে টাকে টাকের গ্যাপে যে ওয়ান বাই ওয়ান থাকবে সেই ওয়ান বাই ওয়ানে আপনারা এই প্যাকেজগুলো ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে যেন আজকে ওয়ান বাই ওয়ান প্যাকেজ কীভাবে ব্যবহার করবেন, মাল্টি প্যাকেজ, সেই প্যাকেজের পার্ট টু নিয়ে আসলাম, সেটাই দেখাচ্ছি। আর পরবর্তীতে আমি কিন্তু এটা ওয়ান বাই ওয়ান আছে, এটা এটাকে আমি হাফ শেগার বা হাফ কাটিগেন করে তারপর আপনাদেরকে দেখাইবো, কারণ এটা করতে গেলে একটু সময় ভিডিওটা আরও লং হয়ে যাবে, তাই আপনাদেরকে এতগুলো দেখাচ্ছি না। কারণ নতুন যারা আছেন তারা কিন্তু অনেক সময় তাদের মাথায় এটা সহজে ক্যাচ করবে না। যদি আমি শর্ট করে দিই, ছোট ছোট করে খণ্ড খণ্ড করে দিই, তাহলে কিন্তু তাদের মাথায় সহজে ক্যাচ করবে। আর এই প্রোগ্রামটাও যদি আপনারা ডাউনলোড দিতে চান তাহলে আপনারা প্রোগ্রামটা ডাউনলোড দেওয়ার জন্য ভিডিও ডিসক্রিপশন অথবা কমেন্ট বক্স চেক করবেন, সেখানে আমি লিঙ্কটা দিয়ে দিব, সেখান থেকে আপনারা এই প্রোগ্রামটা ডাউনলোড করে নেবেন। আরেকটা বিষয় হচ্ছে যে আরেকটি কথা বলে রাখি, যদি আপনি এই প্রোগ্রামটা কিন্তু অনেক দেখা গেছে যে এই প্যাকেজগুলো, বিশেষ করে যে প্যাকেজগুলো ডিরেক্টলি যদি ব্যবহার করতে চান তাহলে কিন্তু আপনাদের সব সফটওয়্যার সাপোর্ট করবে না। সেই সাপোর্ট করার জন্য আমি দেখাই আপনাদেরকে ভার্সনটা, এই ভার্সনে সাপোর্ট করবে। এই দেখেন এটা হচ্ছে দুই হাজার ষাট থেকে দুই হাজার ছাব্বিশ পর্যন্ত এই ভার্সনে কিন্তু সাপোর্ট করবে, অন্যান্য ল ভার্সনে এই মডিউলটা সাপোর্ট করবে না। এটা সাপোর্ট করার জন্য হচ্ছে আপনার এই ভার্সনে এই প্যাটার্নটা এই প্যাটার্নটা সাপোর্ট করবে সব সব জায়গায়, কিন্তু এই জায়গা থেকে আপনার এই জায়গা থেকে যখন আপনারা এই যে মডিউল মডিউল থেকে এইখান থেকে কিন্তু মডিউল অন্য কোনো ভার্সনে আনতে পারবেন না, তো ওই মডিউলগুলো সমস্যা হবে। আপনার এই ভার্সনে এনে সেভ করে তারপরে আপনি যে কোনো ভার্সনে ব্যবহার করতে পারবেন। যাই হোক প্রিয় দর্শক, আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকে এবারের মতন বিদায় নিব, দেখা হবে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।